Hello friends, welcome back to my channel. Hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু গরম, প্রচণ্ড গরম, তো গরমে আর কি ওই যেমন থাকা যায় আর কি। তো আজকে বেশি বকবক করবো না। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানিয়ে একটা ছোট্ট করে, একদম ছোট্ট করে একটা ভিডিও করব। ভিডিও বলতে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, জিনিসটা কাল এসছে, আমি খুলেও দেখেছি, বাট ওই পছন্দ অপছন্দের কথা পরে বলবো। একটা কুর্তি এসছে, আর কুর্তিটা আমি অর্ডার করেছিলাম অনেকদিন আগে, আর আসার কথা ছিল আরও পরে, কিন্তু হঠাৎই তাড়াতাড়ি চলে এলো। পয়লা বৈশাখের অনেক আগে অর্ডার করেছিলাম, অনেকদিন অনলাইন থেকে শপিং করি না। তো এই হলো কুর্তিটা, কালারটা এই, দাঁড়াও টোটালটা দেখাচ্ছি। এই হলো সেম জিনিসটা, লং কুর্তিটা হলো লং, এই যে অনেকটা লং, কিভাবে তোমাদের দেখাই, তার মানে হাঁটু থেকে চার আঙুল নিচে। আর গলার কাজটা হলো এই, গলার কাজটা আমার ভালো লাগেনি সত্যি কথা বলতে। আর এই হাতেও সেম কাজ, আবার এই যে ঝুলটাতেও সেম কাজ, কিন্তু আমি এই এই কাজটা দেখে না, মানে এরকম হবে জানলে হয়তো নিতাম না। প্রচণ্ড গরম, আর জানালা বন্ধ দেখছো, জানালাটা বন্ধ হলো এর কারণে রোদ, দুপুরবেলা ওই সাইড দিয়ে রোদ্দুর দেয়, তো রোদ্দুরটা ঢুকলে আরও গরম হবে, এমনি ঘরটা প্রচণ্ড গরম। তো এর কালারটা সেম, মানে যেমন ছিল তেমন, এর কাপড়টা অতটা ভালো না আর কি, মানে কটন লেখা ছিল বাট কটন না, কটন ব্লেন্ড টাইপের, গরমের সময় ইউজ করা যাবে না। তো এই হলো কুর্তি। আর ভিডিওটা একদমই ছোট্ট করে করতে চাই, বেশি বড় করব না, এত গরমে বসে বসে ভিডিও করাটা পসিবল না। এই হলো কুর্তি, তোমাদের পছন্দ হলো কিনা জানিও। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। এটা আমি রিটার্ন করব না, কারণ এটা ফার্স্ট টাইম আমি যে অ্যাপ থেকে নিয়েছি সেটা হলো ফার্স্ট টাইম নিয়েছি, সেই জন্য আর আমি রিটার্ন করব না, কারণ অ্যাপের কথাটা বললাম না আর কোন অ্যাপ থেকে নিয়েছি। যাই হোক ছাড়ো, মেনলি হলো বলা, তোমাদের সাথে একটু দেখাই, কারণ তোমাদেরকে সব কিছু না দেখালে আমার ঠিক মনটা ভালো লাগে না। সবটাই দেখা, যখন দেখাই এটা আর কেন দেখাবো না, ভালো হোক আর মন্দ হোক। তবে পুরো ঠকে গেছি আমি, পুরোটাই ঠকে গেছি এই ড্রেসটা কিনে। আমার মা যদিও কিনে দিয়েছে, মানে মাই মা বললো যে তুই নে আমি পয়সা দেবো। আমি বলছি তোমার পয়সা দিতে হবে না, সেটা কথা না। বলছে না ওটা আমি তোকে দিলাম তুই নে। তো আমি ওই সার্চ করতে করতে ভালো লাগছিল। চোখের দেখাটা না খুব খারাপ জিনিস, চোখে মানে চোখের দেখা সবসময় সত্য হয় না কিন্তু, জানো তো, এটা সবসময় মানতে হবে। চোখে দেখা জিনিস যে জিনিস মানে আমি চোখে দেখতে পাচ্ছি মানেই যে সত্যি সত্যি সেটা, এটা ভুল। এটা আবারও আমার প্রমাণিত হলো, চোখে দেখা জিনিসটা ভুল হয়। চলো এই ছিল তোমাদের সাথে শেয়ার করার বিষয়, আর কিছু আমি শেয়ার করছি না। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে জল খাও, আর পারলে বারবার করে গা ধো, এটাই আর কি। চলো, আমাদের এই লম্বা লম্বা চুলে তো আর মাথা সম্পূর্ণ ধোয়া যাবে না, তো বারবার করে গা ধাও, গা ধো আর জল খাও, টক খাও, শুক্তো খাও, এগুলোই। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।